বন্ধুরা, কখনো কখনো জীবনের সবচেয়ে অন্ধকার পথেও এক আলো ঠিক এমন সময় জ্বলে ওঠে যা শুধু আমাদের পথই নয়, আমাদের গোটা গন্তব্যটাই বদলে দেয়। এই গল্পটি হরি নামের এক রিকশা চালকের, যার হাতে ছিল পরিশ্রমের করকরে ছাপ, কিন্তু তার হৃদয় ছিল মোমের মতো নরম। এক ঝড়ের রাতে সে এক ধনী ব্যবসায়ীর প্রাণ বাঁচিয়েছিল, আর যখন সেই ব্যবসায়ী তার এই উপকারের দাম দিতে চাইল, তখন হরি ভাড়ার বিনিময়ে এমন কিছু চেয়ে বসল যা শুনে সেই ধনী ব্যক্তির হুঁশ উড়ে গিয়েছিল। সেই রিকশাওয়ালা এমন কি চেয়েছিল যার জন্য তার মহানুভবতা সবাইকে চমকে দিয়েছিল? তবে তার আগে আপনাদের সবার কাছে একটা ছোট্ট অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের প্রতিটি নতুন গল্পের নোটিফিকেশন আপনাদের ঠিকঠাক পৌঁছয়। চলুন বন্ধুরা, শুরু করি আজকের গল্প। লখনৌ নবাবদের শহর। এখানে ভোর শুরু হয় চায়ের চুমুক আর আজানের সুরে, আর রাত ডুবে যায় পুরনো কথাবার্তায়। সেই শহরেরই একটি পুরনো সরু গলিতে হরি বসবাস করত। হরি পেশায় একজন রিকশাওয়ালা। 50 বছরের হরির মুখের ভাঁজে লেখা ছিল পরিশ্রম আর দুঃখের অগণিত কাহিনী। গত 30 বছর ধরে সে এই শহরের রাস্তায় রিকশা চালাচ্ছিল। তার রিকশাটা ছিল পুরনো, কিন্তু হরির মন ছিল সোনার মতো। হরির বাড়ি ছিল গোমতী নদীর ধারে এক ছোট্ট বস্তিতে। এক কামরার কাঁচা ঘরে সে তার স্ত্রী শান্তির সঙ্গে থাকত। তাদের পৃথিবী ছিল ছোট, সাদামাটা, কিন্তু তার মাঝেও ছিল এক বিশাল শূন্যতা, এক এমন ব্যথা যাকে সময়ের ধুলো চাপা দিতে পারেনি। 10 বছর আগে তাদের একমাত্র ছেলে 8 বছরের মোহন এমন এক রোগে আক্রান্ত হয়েছিল যার চিকিৎসা শহরের বড় হাসপাতাল ছাড়া সম্ভব ছিল না। হরি সব কিছু বিক্রি করে দিল, দিন রাত রিকশা চালালো, ঋণ নিল, তবুও ছেলের চিকিৎসার জন্য প্রয়োজনীয় টাকা সে জোগাড় করতে পারেনি। আর একদিন মোহন চিকিৎসার অভাবে চিরকালের জন্য ঘুমিয়ে গেল। সেই দিন থেকে হরি আর শান্তি যেন বেঁচে থাকাই ভুলে গিয়েছিল, কিন্তু তারা তাদের দুঃখকে দুর্বলতা হতে দেয়নি। তারা ঠিক করেছিল তাদের বাকি জীবন তারা অন্যের উপকারে লাগাবে। হরি তার রোজগারের ছোট্ট একটা অংশ রেখে দিত বস্তির দরিদ্র শিশুদের বই কেনার জন্য। তার একটা বড় স্বপ্ন ছিল। সে চেয়েছিল তাদের বস্তিতে তার ছেলে মোহনের নামে একটি ছোট্ট ক্লিনিক খুলবে, যাতে তার ছেলের সঙ্গে যা হয়েছে তা আর কোনো দরিদ্র শিশুর সঙ্গে যেন না হয়। তার রিকশায় একটি ছোট্ট টিনের বাক্স ছিল, যাতে লেখা ছিল মোহনের ডাক্তারখানা। সারাদিনের শেষে যা সামান্য পয়সা বাঁচত সে তাতে ফেলে দিত। 10 বছরের সেই বাক্সে মাত্র 1000 টাকার মতো জমানো হয়েছিল, কিন্তু হরির আশা এখনও বেঁচে ছিল। সেই রাতে লখনৌর আকাশ যেন ফেটে পড়েছিল। প্রবল বৃষ্টি, ঝোড়ো হাওয়া আর গর্জে ওঠা বাদ যেন অন্য এক পরিবেশ তৈরি করেছিল। রাত তখন 11টা। হরি সারা দিনের ক্লান্তি নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে তার বাড়ির দিকে ফিরছিল। মনটা ভারাক্রান্ত ছিল, কারণ বৃষ্টির জন্য আয় তেমন কিছুই হয়নি। সে তখন হজরতগঞ্জের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখল রাস্তার ধারে এক বৃদ্ধ বুক চেপে ধরে দাঁড়িয়ে জলে ভিজছে। তার মুখে তীব্র যন্ত্রণা। কোনো গাড়ি তার সামনে থামছিল না। সবাই তাকে ভিখারি ভেবে এড়িয়ে যাচ্ছিল। হরি সঙ্গে সঙ্গে রিকশা থামালো। কি হয়েছে শেঠজি, শরীর ঠিক আছে তো? বৃদ্ধ কষ্ট করে চোখ মেলে বললেন, আমায় হাসপাতালে নিয়ে চলো, আমার হৃদয়টা। তার কণ্ঠস্বরে যন্ত্রণার এক গভীর নদী ছিল। এসব দেখে হরির মনে এক ঝটকায় তার ছেলে মোহনের কথা ভেসে উঠল। তারও একদিন এমনই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হরি এক মুহূর্তও দেরি করল না। সে সেই বৃদ্ধকে কাঁধে ভর দিয়ে নিজে রিকশায় বসালো। এরপর নিজের ছেঁড়া গামছা দিয়ে তার মুখটা মুছে দিল। আপনি চিন্তা করবেন না শেঠজি, আমি আছি, আমি আপনার কিছু হতে দেব না। বৃদ্ধের গায়ে দামি পোশাক ছিল আর তার কবজিতে বাঁধা ঘড়ি বলছিল যে তিনি নিঃসন্দেহে কোনো বড়লোক ব্যক্তি। হরি তার সমস্ত শক্তি দিয়ে সেই জলে ডোবা রাস্তায় রিকশা টানতে শুরু করল। বৃষ্টি আরও বেড়ে গিয়েছিল। হরির শ্বাস হাঁপিয়ে উঠছিল, কিন্তু সে থামেনি। সে নিরন্তর বৃদ্ধের সঙ্গে কথা বলে যাচ্ছিল যাতে তিনি জ্ঞান হারিয়ে না ফেলেন। শেঠজি, চোখ খোলা রাখুন, আমরা হসপিটালের খুব খুব কাছে আছি। দেখুন, ওখানে হাসপাতালের আলো দেখা যাচ্ছে। আপনার সন্তানদের কথা ভাবুন, সব ঠিক হয়ে যাবে। ওই বৃদ্ধ আর কেউ নন, শেঠ দামোদর দাস। তিনি শহরের সবচেয়ে বড় আর প্রাচীন শিল্পপতিদের একজন। যন্ত্রণায় কাতর থাকলেও হরির কণ্ঠস্বর তাকে এক অদ্ভুত সাহস ও শান্তি দিচ্ছিল। তার মনে হচ্ছিল যেন ঈশ্বর তাকে বাঁচাতে এসেছে। প্রায় আধ ঘন্টার এক জীবন মরণ সংগ্রামের পর হরি শেঠ দামোদর দাসকে শহরের সবচেয়ে বড় প্রাইভেট হাসপাতালের জরুরি বিভাগের দরজায় পৌঁছে দেয়। সে জোরে জোরে চিৎকার করে ডাক্তার আর নার্সদের ডাকতে থাকে। শেঠজিকে সঙ্গে সঙ্গে ভিতরে নিয়ে যাওয়া হয়। হরি বাইরে একটা বেঞ্চে বসে পড়ে। সে একেবারে ভিজে গিয়েছিল, কিন্তু সে সেখান থেকে যায়নি। সে ওই অজানা শেঠের জন্য প্রার্থনা করতে লাগল। প্রায় 2 ঘন্টা পর একজন ডাক্তার বাইরে এসে বললেন, আপনি ঠিক সময় তাকে নিয়ে এসেছেন, আর কয়েক মিনিট দেরি হলে তাকে বাঁচানো যেত না। এখন উনি বিপদের বাইরে আছেন। এই কথা শুনে হরির বুকটা হালকা হয়ে গেল। সে আকাশের দিকে তাকিয়ে চুপচাপ কৃতজ্ঞতা প্রকাশ করল এবং নিজের রিকশা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। পরবর্তী কয়েকদিন শেঠ দামোদর দাস হাসপাতালে ভর্তি ছিলেন। যখন পুরোপুরি জ্ঞান ফিরে এলো তখন তিনি তার ম্যানেজারকে ডেকে বললেন, যে রিকশাওয়ালা আমাকে বাঁচিয়েছে তাকে খুঁজে বের করো, আমি তাকে তার উপকারের মূল্য দিতে চাই। ম্যানেজার শহরের সমস্ত রিকশা স্ট্যান্ডে খোঁজ করতে শুরু করল, কিন্তু হরির কোনো খোঁজ পাওয়া গেল না। শেঠ দামোদর দাস ভাবতে লাগলেন হয়তো তিনি আর কোনো দিন তার সেই উপকারীর মুখ দেখতে পাবেন না। কিন্তু ভাগ্যের পরিকল্পনা ছিল ভিন্ন।
এক সপ্তাহ পরে হরি যখন সেই একই হাসপাতালের বাইরে যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়েছিল, তখন শেঠের ম্যানেজার তাকে চিনে ফেলল। সে সঙ্গে সঙ্গে হরিকে নিয়ে শেঠ দামোদর দাসের বিলাসবহুল প্রাইভেট কেবিনে নিয়ে গেল। হরি এত বড় আর ঝাঁ চকচকে ঘর দেখে কিছুটা অস্বস্তিতে পড়ে গেল। শেঠ দামোদর দাস তখন বিছানায় বসেছিলেন। এবার তার মুখে দুর্বলতার জায়গায় ছিল গভীর কৃতজ্ঞতার ছাপ। তিনি হরিকে বসতে বললেন, কিন্তু হরি লজ্জায় এক কোণে দাঁড়িয়ে রইল। এসো, আমার পাশে বসো, শেঠ কোমল স্বরে বললেন। সেদিন তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। হরি হাত জোড় করে বলল, শেঠজি, আমি কোনো উপকার করিনি, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। শেঠ বললেন, না, তুমি কর্তব্যের থেকেও অনেক বড় কিছু করেছ। বলো, তোমার কি প্রয়োজন? আমি তোমার সততা আর মানবিকতার মূল্য দিতে চাই। তিনি নিজের চেক বই বের করে হরির দিকে বাড়িয়ে দিলেন। এই চেকে তুমি নিজের ইচ্ছে মতো টাকা লিখে নাও। আমি তোমায় এত টাকা দেব যাতে তোমার সাত পুরুষকে আর রিকশা চালাতে না হয়। হরি সেই ফাঁকা চেকটা দেখে স্তব্ধ হয়ে গেল। এক মুহূর্তে তার চোখের সামনে ভেসে উঠল তার দারিদ্র্য, তার প্রয়োজনগুলো আর তার স্ত্রীর মুখ। সে চাইলে লক্ষ লক্ষ টাকা লিখে তার সমস্ত কষ্টের অবসান ঘটাতে পারত, কিন্তু হঠাৎই তার মনে পড়ে গেল তার ছেলে মোহনের নিষ্পাপ মুখ। এরপর সে খুব বিনীতভাবে সেই চেকটা শেঠের দিকে ফিরিয়ে দিয়ে বলল, শেঠজি, আমি আপনার টাকা চাই না। শেঠ দামোদর দাস হতবাক হয়ে গেলেন। তোমার টাকা লাগবে না? তাহলে কি চাই তোমার? হরির চোখে জল চলে এলো। সে বলল, শেঠজি, যদি আপনি সত্যিই আমাকে কিছু দিতে চান তাহলে একটা গরিব বাবার স্বপ্ন পূরণ করে দিন। কেমন স্বপ্ন? শেঠজি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন। হরি চোখ মুছে নিজের কাঁপা গলায় তার ছেলে মোহনের সব গল্প বলল, কিভাবে একটা সামান্য অসুখে ঠিকঠাক চিকিৎসা না পেয়ে তার ছেলে মারা গিয়েছিল। সে তার সেই ছোট্ট টিনের বাক্স আর মোহনের নামে ক্লিনিক খোলার স্বপ্নের কথা জানালো। সে বলল, শেঠজি, টাকা আমি কি করব? টাকা তো আমার ছেলেকে ফিরিয়ে আনতে পারবে না, কিন্তু যদি আপনার সাহায্যে আমার বস্তিতে একটা ছোট ক্লিনিক খোলা যায় যেখানে গরিব বাচ্চাদের চিকিৎসা বিনামূল্যে হয়, তাহলে হয়তো মোহনের মতো আরও অনেক শিশু মৃত্যুর হাত থেকে বেঁচে যেতে পারবে। যদি আপনি এটা করতে পারেন শেঠজি, তাহলে সেটাই হবে আমার আসল মূল্য, সেটাই হবে আমার ভাড়া। এই কথা শুনে শেঠ দামোদর দাস একেবারে নিঃশব্দ হয়ে গেলেন, যেন তার মাথার ওপর বাজ পড়েছে। তিনি স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন। জীবনে তিনি কত বড় বড় চুক্তি করেছেন, কত মানুষকে টাকা পয়সার জন্য রং পাল্টাতে দেখেছেন, কিন্তু আজ এক গরিব রিকশাওয়ালাকে তিনি কয়েক লাখ টাকায় কিনে নেবেন ভেবেছিলেন। সে তার কাছে নিজের জন্য কিছু না চেয়ে হাজার হাজার অজানা শিশুদের জন্য একটা অনুরোধ করছিল। তার চাহিদায় নিজের জন্য কিছুই ছিল না, শুধু ছিল অন্যের জন্য এক তীব্র যন্ত্রণা, এক তীব্র আকুতি। শেঠ দামোদর দাসের কঠিন চোখ এবার ভিজে গেল। তিনি নিজের চেয়ার থেকে উঠে হরির সামনে এলেন। আজ পর্যন্ত আমি ভাবতাম আমার অনেক সম্পদ আছে, আমি চাইলে যে কোনো কিছু কিনে নিতে পারি, কিন্তু আজ তুমি আমায় শিখিয়ে দিলে আসল সম্পদ কি জিনিস। আসল ধনী তো তুমি হরি, আমি তো তোমার সামনে বড়ই গরিব। তারপর শেঠ দামোদর দাস এমন এক সত্য প্রকাশ করলেন যা শুনে হরিও অবাক হয়ে গেল। তিনি বললেন, হরি, আমি তোমার যন্ত্রণা বুঝতে পারি, কারণ আমিও এক হতভাগা দাদু যে নিজের একমাত্র নাতিকে হারিয়েছি। তার ঠিক এমনই একটা অসুখ হয়েছিল, আর আমার সমস্ত টাকা খরচ করেও আমি তাকে বাঁচাতে পারিনি। সেই দিন থেকে আমি বেঁচে থাকাটাই ভুলে গিয়েছিলাম, কিন্তু আজ তুমি আমাকে আবার বাঁচার একটা উদ্দেশ্য দিয়েছ। শেঠ দামোদর দাস সিদ্ধান্ত নিয়ে ফেললেন। তিনি বললেন, তুমি একটা ক্লিনিক চেয়েছিলে, কিন্তু আমি তোমার ছেলে মোহনের নামে এই শহরে সবচেয়ে বড় শিশুদের চ্যারিটেবল হাসপাতাল গড়ে তুলব, যেখানে কোনো শিশুর চিকিৎসা কখনো টাকার অভাবে থেমে যাবে না। আর এই হাসপাতাল চালাবে তুমি হরি। তুমি হবে এর প্রধান ট্রাস্টি, কারণ এর জন্য কোনো ডাক্তার বা ম্যানেজার নয়, তোমার মতো একজন সৎ আর সংবেদনশীল মানুষের দরকার। সেই দিনের পর থেকে লখনৌ শহরে ইতিহাস গড়ে উঠল। শেঠ দামোদর দাস নিজের অর্ধেকের বেশি সম্পত্তি সেই হাসপাতাল নির্মাণে ব্যয় করলেন। কয়েক বছরের মধ্যেই গোমতী নদীর তীরে তৈরি হলো এক বিশাল ও দৃষ্টিনন্দন মোহন চিলড্রেন্স হাসপাতাল। এরপর হরি আর রিক্সা চালাতো না, সে ছিল এখন ওই হাসপাতালের পরিচালক। প্রতিদিন সে শিশুদের সেবা করত। শেঠ দামোদর দাসও তার সমস্ত সময় সেই হাসপাতালে কাটাতেন। তারা সকলের পিতার মতো হয়ে গিয়েছিলেন। বন্ধুরা, এই ছিল হরি আর শেঠ দামোদর দাসের গল্প। এই গল্প আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা, মানবতা আর ভালো কাজের কোনো দাম হয় না। যখন আপনি অন্যের কষ্টকে নিজের কষ্ট হিসেবে অনুভব করতে শিখে যান, তখন ভাগ্য নিজেই আপনার পায়ের কাছে এমন কিছু এনে রাখে যা আপনি কখনো কল্পনাও করেননি। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের কমেন্ট করে জানান, আর অবশ্যই গল্পটিকে লাইক ও শেয়ার করুন, যাতে মানবতা ও সেবার এই বার্তা প্রতিটি ঘরে পৌঁছয়। এমনই আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।